করতে এই সমাজে জেনা সহজ বিয়ে হয়েছে কঠিন এই সমাজে জেনাটা সহজ হয়ে গেছে বিয়েটা কঠিন হয়ে গেছে এই জন্য বিয়ের ঝামেলা অনেকে যেতে চায় না জেনা করেই তো আমি যা উদ্ধার করার করছি বিয়ে করলে খাওয়াতে হবে নিজের দাঁড়াতে হবে এই লাগবে সেই লাগবে সে কিন্তু প্রিয় ভাই মনে রাখবেন যদি আপনি জেনা থেকে বেঁচে থাকতে পারেন আল্লাহ আল্লাহবাকে আপনাকে সাক্ষাৎ মৃত্যুর হাত থেকেও বাঁচাতে পারে এটা আমি এমনি এমনি বলি নাই আমি দলিল দিচ্ছি জেনা এমন একটা পাপ যেই পাপ থেকে যদি কোনো যুবক নিজেকে বাঁচাতে পারে আল্লাহাক তাকে সাক্ষাৎ মৌদের হাত থেকেও বাঁচাতে পারবে ইনশাল কিভাবে তিন বন্ধু যাচ্ছে রাস্তা দিয়ে হঠাৎ করে ঝড় বন্ধু তিনজন ঢুকে গেল গুহার মধ্যে কিসের মধ্যে গুহায় যে পাহাড়ি এলাকায় আপনারা থাকেন যারা গুহার মধ্যে হঠাৎ করে পাহাড়ের পাথর দিয়ে গুহার মুখটা বন্ধ হয়ে গেল এখন খোলার কোনো অপশন নাই সবাই বলছে এখন তিনজন এখন তো আমরা বের হতে পারবো না সবাই সবার নেক আমলের রসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করো কিসের রসিলা দিয়ে নে কামলের অসিলা দিয়ে দোয়া করতে হয় মৃত মানুষকে অসিলা করে তার জন্য নজর মানস জবাই করে দোয়া করতে হয় না নিজের নে আমলের অসিলা দিয়ে আল্লাহর কাছে দোয়া করতে হয় আল্লাহ এখন শুনলেন একজন বলছে আমি আমার পিতা মাতাকে খুব খেদমত করতাম তাদেরকে দুধ পান না করে দুধ পান করাতাম না নিজেও করতাম না ছেলেদেরকে করাতাম না আল্লাহ এই কাজটা তোমার ভালো লাগলে আজকে গুহার মুখ থেকে পাথর সরিয়ে দাও পাথর একটু সরে গেল পাথর আল্লাহর কথা শোনা কিনা শোনে না সবাই আল্লাহর কথা শোনে আগুন আল্লাহর কথা শোনা কিনা ইব্রাহিমের জন্য আগুন ঠান্ডা হয়ে যায় আচ্ছা তারপরে দোয়া করছে আল্লাহ আমার এক কর্মচারী ছিল তার বেতন বাকি ছিল সে বেতন না নিয়ে চলে গেছে আমি সেই বেতনটা দিয়ে কিছু গবাদি পশু কিনেছি আস্তে আস্তে গবাদি পশু বেড়েছে অনেকদিন পর সে এসেছে টাকা চাওয়ার জন্য আমি বলেছি সবই তোমার সব নিয়ে চলে যাও সে বলেছে আপনি কি ফাইজাভি করতেছেন সাথে আমার টাকা আমাকে দেন না তোমার টাকা দিয়ে আমি এটা কিনেছিলাম আজকে বংশবৃদ্ধি হয়েছে সব তোমার নিয়ে যাও সে নিয়ে গেল সে বলছে আল্লাহ এই কাজ যদি তোমার সন্তুষ্ট জন্য করে থাকি আজকে আমাকে বাঁচাও পাথর একটু সরে দাও এবার তৃতীয় ব্যক্তি এই ছেলে বলছে যুবক ছেলে আল্লাহ আমার একজন চাচাতো বোন ছিল কে ছিল এই যে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড খালাতো বোন চাচাতো বোন এখন তো বিচ্ছিরি অবস্থা এখন এমন একটা অবস্থা পশ্চিমা সভ্যতার রিপোর্টগুলো করে দেখি ও বোনের সাথে জানা করে না ওদের ওখানে নিজের আপন পিতার দ্বারাও মেয়ে সেক্সুয়াল হ্যারাসমেন্টের শিকার হয় ওরা আমাদেরকে শেখায় এখন ভালো কোনটা মন্দ আর আমরা আমাদের মাথাটা কবে যে বিক্রি করে দিলাম ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে কোরআন শুননা বাদ দিয়ে ওদের কাছ থেকে ভালো মন্দ শিখতে হচ্ছে তো তো বোনকে সে খুব ভালোবাসতো তাকে সে পেতে চাইতো মানে তার সাথে সেক্সুয়াল সম্পর্ক করতে চাইতো শুধু আমাকে এক এক হাজার বা একশো স্বর্ণ মুদ্রা দিতে পারো দিন আর তাহলে আমি তোমার সাথে সেক্স করব মানে জেনা করবো না রুজুবিল্লা তো সেই ছেলে অনেক কষ্ট করে এই টাকাগুলো বা এই অর্জন করে কামাই করে দিন রাত পরিশ্রম করে ঠিক আপনারা যেমন করছেন আর তো এরপর সে তার স্বর্ণ মুদ্রা দেয় দিয়ে বলে যে এখন আমাকে আমার কাজ করতে দাও তখন সেই মেয়ে রাজি হয় ঠিক যে মুহূর্তে তারা সেক্সুয়াল সম্পর্কটা করবে ঠিক ওই মুহূর্তেই এই মেয়ে বলে ওঠে হে আল্লাহর বান্দা আল্লাহকে ভয় করো আমি সারা জীবন আমার সতীর্থকে ধরে রেখেছি কাউকে দেইনি আমি কারোর সাথে এরকম অন্যায় করি নাই আমি খারাপ মেয়ে নই তুমি আমার ইজ্জতটা নষ্ট করো না কে বলছে কথা মেয়ে ওই অবস্থা থেকে কি একটা ছেলে উঠে আসা সম্ভব এটা কি এতটাই সহজ এটা কিন্তু সহজ না সত্যি কথা বলতে এই বিষয়টা কিন্তু এতটাও সহজ না যারা অবিবাহিত তারা হয়তো বুঝতে পারবে না বিবাহিত তারা বুঝতে পারছে তো ওই অবস্থা থেকে সেই টাকাগুলো না নিয়ে সেই স্বর্ণমুদ্রা মেয়েকে দিয়ে ওখান থেকে সেই ছেলে উঠে আসে আল্লাহর ভয়ে সে এখন গুহার মধ্যে আটকা পড়েছে আল্লাহকে বলছে আল্লাহ ওই দিন ওই কাজ যদি তোমার সন্তুষ্টির জন্য করে থাকি আজকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাও সমস্ত পাথর ধবধব করে সরে গেল ওর মধ্যে এটা কিন্তু কোনো গাল গল্প না এটা ওই স্রয়ের ঘটনা সত্য ঘটনা এই হাদিস থেকে আমি আপনাকে দলিল দিচ্ছি যে যদি জেনার মতো পাপ থেকে আপনি আমি সরে আসতে পারি সাক্ষাৎ মৌ থেকে আল্লাহ বাঁচাতে পারি প্রিয় ভাই সেই যুবক আরো সে ছায়া ছায়া পাবে যে তার যৌবনকালটাকে আল্লাহর পথে কাটিয়েছে এবং যে যাকে কোনো সুন্দরী মেয়ে জেনার জন্য আহ্বান করে সে বলে আমি আল্লাহকে ভয় করে আমরা তদা করি আমরা কোনো প্রকার জেনার পাবে না চালা যদি হারাম কোনো সম্পর্ক থেকে থাকে আজকেই এই নাম্বার ডিলেক্ট করে ফেলতে হবে আল্লাহ ডিলেট করার আগে আবার ফোন করে বলেন না যে আজকে থেকে আর কথা বলবো না তাহলে এই কথা আর কোনোদিন শেষ হবে না একবারই বন্ধ ডিসকানেক্টেড কার জন্যে আল্লাহর জন্য এবং এটা করার পরে আল্লাহকে বলতে হবে আল্লাহ শুধু তোমার ভয়ে এবং তোমার সন্তুষ্টি পাওয়ার জন্য আমি জেনা থেকে বেরিয়ে আসলাম আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও হিমান দাও আমল দাও এবং তোমার রাস্তায় আমাকে বেহিসাব রিজিক দাও এবং কুমারী নে প্রেমময়ী তা আবার মুত্তাকি একজন স্ত্রী আল্লাহ তুমি আমাকে দান করো ইনশাআল্লাহ আল্লাহ পাকে আমাকে দান করো আল্লাহ দান করো আল্লাহ পাকের জমিন প্রশস্ত আল্লাহর হাত প্রশস্ত আল্লাহর হাতকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহর জমিনকে সংকীর্ণ মনে করবেন না আল্লাহ যাকে ইচ্ছা বে হিসাব রিজিক দিতে পারি আল্লাহ আল্লাহকে আমাদের সবাইকে বে হিসাব রিজিক দান করুন বলি আমিন আমি